দেশবাসীকে জানাই বিজয়ের রক্তিম শুভেচ্ছা আজকের এই দিনে আমরা স্মরণ করছি আমাদের মহান স্বাধীনতা সংগ্রামের সকল শহীদদের এবং আমাদের জুলাই অভ্যুত্থানের শহীদদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি উনিশশো সালের স্বাধীনতা সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ বিশ্বের বুকে একটি রাষ্ট্র হিসেবে আবির্ভূত হয় আমাদের স্বাধীনতা অর্জিত হয় উনিশশো সালে আমাদের বিজয় আসলেও আমাদের স্বাধীনতা আসলেও সেই স্বাধীনতা ছিল অরক্ষিত আমাদের দুই হাজার চব্বিশের বিজয়ের মধ্য দিয়ে আমাদের স্বাধীনতা পূর্ণতা পেয়েছে এবং দুই হাজার চব্বিশের এই বিজয়ের মধ্য দিয়ে আওয়ামী মুক্ত দেশে জনগণ প্রকৃত বিজয়ের স্বাদ অনুভব করছে এবং ইনশাল্লাহ আমাদের এবারের বিজয় এবং এবারের স্বাধীনতা আমরা রক্ষা করব এবং